এতটা বিরক্তিকর অবস্থায় হয়ে যায়, যেমন কোনো মোবাইলে যদি ভাইরাস ঢুকে সেই মোবাইল হ্যাং হয়ে যায়, সেটা ব্যবহার করা অনেক কষ্টসাধ্য ব্যাপার হয়ে যায়। ঠিক তেমনি ডেস্কটপ অথবা ল্যাপটপেও যদি ভাইরাস দ্বারা আক্রান্ত হয়, তাহলে সেই ল্যাপটপ এবং ডেস্কটপ ব্যবহার করে কোনো কাজ সুন্দর মতো পরিচালনা করা যায় না, কারণ এটা বারবার হ্যাং হয়ে যায়, কোনো কাজ সঠিক মতো করা যায় না, কম্পিউটার বারবার বন্ধ হয়ে যায়, একটা বিরক্তিকর অবস্থা। এই অবস্থা কি দ্বারা হয়? এই অবস্থাটা তৈরি হয় এক প্রকারের প্রোগ্রাম দ্বারা। আমরা আজকে এই প্রোগ্রামের বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। শিক্ষার্থীরা, আসো এবার আমরা জেনে নেই ক্ষতিকারক সফটওয়্যার কি। এমন কিছু সফটওয়্যার আছে যা কম্পিউটারের সিস্টেম সফটওয়্যার ও অ্যাপ্লিকেশন সফটওয়্যারের কাজে বিঘ্ন ঘটায় এবং বিভিন্ন হার্ডওয়্যারের ইন্টারফেসকে বিনষ্ট করে, এমনকি সম্পূর্ণ কম্পিউটারের কার্যক্ষমতাকেও নষ্ট করতে পারে। যেহেতু এ সকল প্রোগ্রাম কম্পিউটারের জন্য ক্ষতিকর, তাই এদেরকে ক্ষতিকারক সফটওয়্যার বা মিলিসিয়াস বলে থাকে।
আমরা এতক্ষণ এই ভিডিও চিত্রে কি দেখলাম? লোকটি ক্ষুব্ধ হয়ে কিবোর্ড দিয়ে মনিটরে এমনভাবে পিটিয়ে কম্পিউটার ভেঙে ফেলছে। এর কারণ কি? কম্পিউটার কাজ করছে না। একবার, দুইবার, তিনবার, কতবার চেষ্টা করা যায়? লোকটি বিরক্ত হয়ে শেষ পর্যন্ত নিজের কম্পিউটার ভেঙে রুম থেকে বেরিয়ে গেল। এটি কম্পিউটার ভাইরাসের একটি অন্যতম একটি বিরক্তকর অবস্থা। লোকটি কেমন বিরক্ত হয়ে কম্পিউটার ভেঙে ফেললো তা আমরা সহজেই অনুমান করতে পারছি। তোমরাও এই বিষয়টি অনুমান করতে পারছো যে লোকটি কেমন বিরক্ত হয়ে কম্পিউটারগুলো ভেঙে ফেলল। ক্ষতিকারক সফটওয়্যার কি আমরা তা জানলাম। এবার আমরা জেনে নেই ম্যালওয়্যার কি। যে সকল প্রোগ্রাম বা সফটওয়্যার কম্পিউটারের কাজের ব্যাঘাত ঘটায় তাদেরকেই ম্যালওয়্যার বলা হয়ে থাকে। আবার এক কথায় মিলিসিয়াসকেই সংক্ষেপে ম্যালওয়্যার বলে থাকে। পৃথিবীর যে সকল কম্পিউটারে অপারেটিং সিস্টেম হিসাবে উইন্ডোজ ব্যবহার করা হয় সেই কম্পিউটারগুলোতেই ম্যালওয়্যারের সংখ্যা বেশি। আর অপারেটিং সিস্টেমের কোথায় কোথায় ত্রুটি আছে তা আমরা কেউ দেখি না, আর এগুলো দুর্বলতা হিসাবে এই অপারেটিং সিস্টেমের ভুলগুলো খুঁজে বের করে সেখানে অ্যান্টি ম্যালওয়্যার জায়গা দখল করে। আর উইন্ডোজ ভিত্তিক অপারেটিং সিস্টেমেই ম্যালওয়্যারের আক্রান্ত সংখ্যা বেশি। আমাদের বাংলাদেশেও উইন্ডোজ ভিত্তিক অপারেটিং সিস্টেম ব্যবহার করা হয় বলে এখানকার ম্যাক্সিমাম কম্পিউটারে ভাইরাসের আক্রমণ বেশি হয়। আর আমাদের দেশগুলোতে অ্যান্টিভাইরাস বিক্রির পরিমাণটাও বেশি হয়ে থাকে। আমার মনে হয় যে মানুষ যদি এই উইন্ডোজ ভিত্তিক অপারেটিং সিস্টেম বর্জন করে ম্যাক বা অন্যান্য অপারেটিং সিস্টেম যেগুলো আছে সেগুলো যদি ব্যবহার করত, তাহলে ভাইরাস বা ম্যালওয়্যারের হাত থেকে পরিত্রাণ পেত। আর এত টাকা খরচ করে অ্যান্টি ম্যালওয়্যার বা অ্যান্টিভাইরাস সফটওয়্যার কিনে ব্যবহার করা লাগতো না। আর অ্যান্টিভাইরাস বা অ্যান্টি ম্যালওয়্যার এই সফটওয়্যারগুলো কম্পিউটারের কার্য ক্ষমতাকে একটু ধীর, অর্থাৎ একটু কম্পিউটারকে স্লো করে দেয়।
এবারে আমরা কতিপয় ম্যালওয়্যারের নাম জেনে নিই। ১. Computer virus, ২. Worm, ৩. Trojan horse, ৪. Rootkits, ৫. Keylogger, ৬. Dialer, ৭. Spyware, ৮. Adware. এদের মধ্যে ট্রোজান হর্স ও ওয়ার্ম ভাইরাসের চেয়ে বেশি হয়ে থাকে। বিশ্বের প্রথম ইন্টারনেট ওয়ার্ম মরিস ওয়ার্ম নাহের শখের বশে তৈরি করা হয়েছিল। ম্যালওয়্যার কেমন করে কাজ করে? যে সকল কম্পিউটার সিস্টেমে নিরাপত্তা ব্যবস্থায় ত্রুটি থাকে সেসব ক্ষেত্রে ম্যালওয়্যার তৈরির সুযোগ সৃষ্টি হয়। কেবল নিরাপত্তা ত্রুটি নয়, ডিজাইনে গলদ কিংবা ভুল থাকলেও সফটওয়্যারটিকে অকার্যকর করার জন্য ম্যালওয়্যার তৈরি করা সম্ভব হয়। এবারে আমরা জানব ম্যালওয়্যার কয় ধরনের হয়ে থাকে। ম্যালওয়্যার তিন ধরনের হয়ে থাকে। আমরা যদি এক এক করে আমরা নামগুলো জানি। ১. Computer virus, computer worm and Trojan horse. আমরা এই সংজ্ঞাগুলো জেনে নেওয়ার আগে আরও কিছু জরুরি কথা জেনে নিই। একসময় মানুষ ভাবত মানুষের ভাইরাস আর কম্পিউটারের ভাইরাস উভয়েরই প্রাণ আছে, কিন্তু পরবর্তীতে মানুষ জানল যে না, কম্পিউটারের ভাইরাসের কোনো প্রাণ নেই, কেবলমাত্র মানুষের ভাইরাসের প্রাণ আছে। তারা বংশ বিস্তার করতে পারে এবং মানুষের এক অঙ্গ থেকে আর অঙ্গে গমন করতে পারে এবং মানুষকে আস্তে আস্তে অসুস্থ করে তাকে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে। অর্থাৎ আমরা বুঝলাম যে মানুষের দেহে যে ভাইরাস তা নিজে থেকেই পুনরুৎপাদন করতে সম্ভব। ঠিক তদ্রূপ কম্পিউটার ভাইরাসও এক ডিভাইস থেকে আরেক ডিভাইস, এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটার সে গমন করতে পারে, পুনরুৎপাদন করতে পারে, নিজের বংশ বিস্তার করতে পারে, বাট তার কিন্তু প্রাণ নেই, অর্থাৎ এর মধ্যে কোনো জীবন নেই। এটি হলো এক ধরনের কম্পিউটার প্রোগ্রাম, অর্থাৎ কতিপয় কম্পিউটারের ইনস্ট্রাকশন দ্বারা তৈরি হয় কম্পিউটার ভাইরাস, অর্থাৎ এটি এক ধরনের প্রোগ্রাম। এক ধরনের প্রোগ্রামকে আমরা বলছি কম্পিউটার ভাইরাস। কেন? এটি মানবদেহে যেরকম সৃষ্ট ভাইরাস যেরকম মানবদেহে ক্ষতি করে থাকে, ঠিক এরকম কম্পিউটার ভাইরাস কম্পিউটারকে এরকম ক্ষতি করে থাকে বিধায় এর নামকরণ করা হয়েছে ভাইরাস।
এদের মধ্যে প্রথম যে নামটি আসে সংজ্ঞাগুলোর মধ্যে সেটি হলো কম্পিউটার ভাইরাস। আমরা কম্পিউটার ভাইরাস সংজ্ঞায় যদি বলি, এরা এমন এক ধরনের ম্যালওয়্যার বা সফটওয়্যার যা কোনো কার্যকরী ফাইলের সঙ্গে যুক্ত হয় এবং ওই প্রোগ্রামটি যখন চালানো হয় তখন ভাইরাসটি অন্যান্য কার্যকরী ফাইলে স্বয়ংক্রিয়ভাবে সংক্রমিত হয়। কম্পিউটার ওয়ার্ম হলো এটি কোনো নেটওয়ার্কে নিজে নিজেই ছড়িয়ে পড়ে এবং নেটওয়ার্কের সকল কম্পিউটারকে আক্রান্ত করে। এটি নেটওয়ার্ক ছাড়া, অর্থাৎ কোনো কম্পিউটারে যদি নেটওয়ার্ক না থাকে তাহলে এটি প্রবেশ করতে পারে না। তাহলে কম্পিউটার ওয়ার্ম কোনো নেটওয়ার্কের মাধ্যমে তার কম্পিউটারগুলোকে সংক্রমিত করে। নেটওয়ার্ক ছাড়া এটি কোনোভাবেই কম্পিউটারকে ক্ষতিগ্রস্ত করতে পারে না। ট্রোজান হর্সের কাহিনী। ট্রয়নগরীর রাজপুত্রের নাম ছিল প্যারিস, আর গ্রিসের রাজা স্পার্টা রাজ্যের রাজা ছিলেন মেনেলাস। তার স্ত্রীর নাম ছিল হেলেন। প্যারিস এবং হেলেন দুজনে দুজনকে পছন্দ করে প্রেমে পড়ে এবং পরবর্তীতে তারা পালিয়ে ট্রয় নগরীতে চলে আসে। এরপর রাজা ক্রুদ্ধ হয়ে ট্রয় নগরীর সাথে যুদ্ধ শুরু করে। এই যুদ্ধ দীর্ঘ 10 বছর ধরে চলতে থাকে, কিন্তু কোনো মতেই কেউ পরাজিত হয় না। শেষ মেশ গ্রিক বাহিনী এক চাতুরতার আশ্রয় নেয়। তারা একটি কাঠের ঘোড়া তৈরি করে আর সেটা ট্রয় নগরীর কাছে রেখে যায়, যাতে তারা মনে করে যে তারা পরাজিত হয়ে এই কাঠের ঘোড়াটি রেখে চলে গেছে। আর এটা ট্রয় নগরীর মানুষ তাদের এই চাতুরতা বুঝতে পারল না। তারা সেই বিশাল কাঠের ঘোড়াটিকে টেনে নিয়ে ট্রয়নগরীর ভিতরে নিয়ে যায়। আর এই ট্রয়নগরীর ভিতরে নিয়ে যখন রাখা হয়, ওর ভিতরে কিন্তু 50 জন বীর যোদ্ধা ছিল।
তারা অপেক্ষা করতেছিল কখন রাত হবে, আর রাত হলে তারা সেই ঘোড়ার ভিতর থেকে বের হবে, বের হয়ে তারা ওই নগরের মেইন গেটগুলো খুলে দিবে, আর তারা সিগন্যাল হিসাবে আলোকবর্তিকা মশাল যখন উপর থেকে দেখাবে তখন গ্রিকের সৈন্যরা ট্রয়নগরীতে এই ঘুমন্ত মানুষের উপর আক্রমণ করবে। তো যেই পরিকল্পনা সেই মতো কাজ। রাত হলো আর সৈন্যরা বেরিয়ে এসে ছাদের উপরে এসে আলো নিশানা দেখালো, আর সমস্ত গ্রিক সৈন্যরা ঘুমন্ত মানুষের উপর আক্রমণ করলো। সবাই এই ঘুমন্ত মানুষের উপর আক্রমণ করার ফলে ম্যাক্সিমামই মানুষ মারা গেল, আগুনে জ্বলে গেল, ট্রয়নগরী ধ্বংসপ্রাপ্ত হলো। কারণ এটিও মানুষ সরল বিশ্বাসে ব্যবহার করে। তারপর সে তার কার্যক্রম এবং সমস্ত কম্পিউটারের ফাইলগুলো সে ধ্বংস করতে থাকে। তাহলে আসো এবার আমরা ট্রোজান হর্সের সংজ্ঞা জেনে নিই। ক্ষতিকর সফটওয়্যারের উদ্দেশ্য তখনই সফল হয় যখন সেটিকে ক্ষতিকর হিসাবে চিহ্নিত না করা যায়। এজন্য অনেক ক্ষতিকারক সফটওয়্যার ভালো সফটওয়্যারের ছদ্মবেশে নিজেকে আড়াল করে রাখে, আর ব্যবহারকারী সেটিকে সরল বিশ্বাসে ব্যবহার করে। সে কার্যকর হয়ে আরও নতুন নতুন ট্রোজান আমদানি করে। শিক্ষার্থীরা, এবার আসো আমরা কম্পিউটার ভাইরাসের ইতিহাস জেনে নিই। কম্পিউটার ভাইরাসকে নামকরণ করার আগে 1949 সালে কম্পিউটার বিজ্ঞানী জন বন নিউম্যান এ নিয়ে আলোকপাত করেন। স্বপুনরুৎপাদিত প্রোগ্রামের ধারণা থেকে ভাইরাস প্রোগ্রামের আবির্ভাব। পরবর্তীতে কম্পিউটার বিজ্ঞানী ফ্রেডরিক বি কোহেন ভাইরাস নামকরণ করেন। পৃথিবীর প্রথম নেটওয়ার্ক অর্পানেটে 70 দশকে ক্রিপার নামে একটি ভাইরাস চিহ্নিত করা হয়। সে সময় রিপার নামে একটি সফটওয়্যার দিয়ে ক্রিপারকে মুছে ফেলা যেত। 1982 সালে এলকোনার ভাইরাসটি ফ্লপি ডিস্কের মাধ্যমে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। 1986 সালে পাকিস্তানের দুই ভাই তৈরি করে ব্রেল ভাইরাস।
CIH এই ভাইরাসটি প্রতি বছর 26শে এপ্রিল সক্রিয় হতো, তবে বর্তমানে এটি নিষ্ক্রিয় অবস্থায় আছে। বর্তমানে এটি সম্পূর্ণ নিষ্ক্রিয় অবস্থায় আছে, এটি আর কোনো কম্পিউটারকে ক্ষতি করতে পারে না। তাহলে এই যে CIH ভাইরাসটি, এটি প্রতি বছর একটা নির্ধারিত দিনে সংক্রমিত হতো এবং কম্পিউটারের হার্ড ডিস্ককে ফরম্যাট করে দিত। এটি কিসের মাধ্যমে? এটি কিন্তু নেটওয়ার্কের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে। যেখানে যে কম্পিউটারে ইন্টারনেটের বা নেটওয়ার্কের সংযোগ ছিল না, সেই কম্পিউটারকে ক্ষতিগ্রস্ত করতে পারতো না। আর যে সকল কম্পিউটারে নেটওয়ার্ক বা ইন্টারনেটের সংযোগ ছিল, কেবলমাত্র সেই কম্পিউটারের হার্ড ডিস্কগুলোকেই ফরম্যাট করে গুরুত্বপূর্ণ ফাইলগুলো সে নষ্ট করে দিত এবং অনেক ক্ষতির সম্মুখীন হতো পৃথিবীর সকল কম্পিউটার ইউজারগণ। শিক্ষার্থীরা, এবারে আমরা কতিপয় ভাইরাসের নাম জেনে নেই। 1 ব্রেল, 2 ভিয়েনা, 3 জেরুজালেম, 4 পিংপং, 5 মাইকেল অ্যাঞ্জেলা, 6 ডার্ক অ্যাভেঞ্জার, 7 CIH, 8 অ্যানাকোনিকোভা, 9 code red one, 10 নিমডা, 11 ডাফরুসি ওয়ান। এরকম আরও অনেক ভাইরাসের নাম আছে। এখানে কয়েকটি ভাইরাসের নাম উল্লেখ করা হয়েছে। তোমরা পরবর্তীতে আরও অনেক ভাইরাসের নাম তোমরা জানতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, এবার আসো আমরা ভাইরাসের প্রকারভেদ জেনে নেই। কাজের ধরনের ভিত্তিতে ভাইরাসকে দুই ভাগে ভাগ করা যায়: নিবাসী রেসিডেন্ট, অনিবাসী নন রেসিডেন্ট। আমরা নিবাসী এবং অনিবাসী ভাইরাসের সংজ্ঞা বিস্তারিতভাবে আমরা জেনে নিই। প্রথমে আমরা জানছি নিবাসী রেসিডিয়েন্ট ভাইরাস। রেসিডেন্ট বলতে আমরা বুঝি যার নিবাস আছে, থাকার জায়গা আছে, তাকেই আমরা রেসিডেন্ট বলি। যে ভাইরাস সক্রিয় হওয়ার পর মেমোরিতে স্থায়ী হয়ে বসে থাকে, যখনই অন্য প্রোগ্রাম চালু হয় তখনই সেটি প্রোগ্রামকে সংক্রামিত করে, আর এই ধরনের ভাইরাসকে বলা হয় নিবাসী ভাইরাস।
শিক্ষার্থীরা, এবারে আমরা জেনে নেই অনিবাসী, নন রেসিডেন্ট ভাইরাস, অর্থাৎ যাদের কোনো বসবাস করার জায়গা নেই তাদেরকে আমরা বলি অনিবাসী, অর্থাৎ বসবাস করার জায়গা নেই। যে ভাইরাস সক্রিয় হয়ে ওঠার পর অন্যান্য কোন কোন প্রোগ্রামকে আক্রমণ করা যায় সেটি খুঁজে বের করে, তারপর সেগুলোকে সংক্রমণ করে এবং পরিশেষে মূল প্রোগ্রামের কাছে নিয়ন্ত্রণ দিয়ে নিষ্ক্রিয় হয়ে যায়, তাদেরকে অনিবাসী মানে নন রেসিডেন্ট ভাইরাস বলে। শিক্ষার্থীরা, তোমরা বুঝতে পারছো যে এটি নাম দিয়ে, যেমন নিবাসী এবং অনিবাসী, এই দুইটা নাম দিয়েই তোমরা বুঝতে পারো যে এই ভাইরাসের সংজ্ঞাটা কেমন হবে। এটার সংজ্ঞা আমরা সহজে মনে রাখার জন্য নিবাসী আর অনিবাসী জিনিসটা যদি আমরা মাথায় রাখি তাহলে আমরা এই ভাইরাসের সংজ্ঞা আমরা বলতে পারবো, লিখতে পারবো। এবারে আমরা জেনে নেই তাহলে কি আমাদের এই ভাইরাস থেকে রক্ষা পাবার কি কোনো উপায় নেই? আমরা কি ভাইরাস আমাদের কম্পিউটারে, আমাদের মোবাইল ফোনে, ল্যাপটপে রেখেই কি আমরা কাজ করব? আমরা কি আমাদের কাজ করব না? আমরা কি সঠিকভাবে সুন্দরভাবে আমাদের কাজটা সম্পন্ন করব না? আর এদের ভাইরাসের বিরুদ্ধে কি আমরা কোনো ব্যবস্থা নিব না? অবশ্যই আমরা ভাইরাসের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব। তার জন্য যা করতে হবে, প্রথমে আমরা যেটা বলবো যে অ্যান্টি ম্যালওয়্যার বা অ্যান্টিভাইরাস ব্যবহার করতে হবে, যেটি বাংলাদেশের একটা কমন একটা ব্যাপার যে সবাই যারা ল্যাপটপ অথবা কম্পিউটার যারা ব্যবহার করে তারা সবাই অ্যান্টিভাইরাস ব্যবহার করতে বাধ্য হয়। তারপরে আমরা পেন ড্রাইভ যদি ব্যবহার করি তাহলে সেই পেন ড্রাইভকে অবশ্যই আমরা স্ক্যান করে তারপরে ব্যবহার করব। তারপর মেমোরি কার্ড, এসডি কার্ড আমরা ব্যবহার করি, যেহেতু আমাদের অনেক সময় ক্যামেরাতে এসডি কার্ড থাকে, মোবাইলে মেমোরি কার্ড থাকে, সেগুলো আমাদের অনেক ডাটা ট্রান্সফার করতে হয়। সেই জন্য আমরা প্রথমে কি করব, মেমোরি কার্ডটাকে আমরা স্ক্যান করে নেব, অর্থাৎ ভাইরাসটাকে আমরা মুক্ত করে তারপরে আমরা সেটাকে ব্যবহার যদি করি তাহলে আমরা এই সমস্ত অ্যান্টি ম্যালওয়্যার ভাইরাস থেকে আমরা আমাদের আইসিটি ডিভাইসগুলোকে আমরা নিরাপদ রাখতে পারবো। আমাদের কাজ করতে কোনো সমস্যা হবে না, আমাদের মনে কোনো বিরক্তিও আসবে না, আমরা সুন্দর মতো কাজ করতে পারবো। তাহলে আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা আমার এই ক্লাস থেকে ম্যালওয়্যার, অ্যান্টিভাইরাস, ভাইরাস, ক্ষতিকারক সফটওয়্যার সম্পর্কে তোমরা মোটামুটি ধারণা পেয়েছ।
শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা জানলাম যে অ্যান্টিভাইরাস অথবা অ্যান্টি ম্যালওয়্যার দিয়ে আমরা আমাদের আইসিটি ডিভাইসগুলোকে ভাইরাস মুক্ত রাখতে পারি, ম্যালওয়্যার মুক্ত রাখতে পারি। তাহলে এসো এবার আমরা কতিপয় অ্যান্টিভাইরাসের নাম আমরা জেনে নিই। আমরা প্রথমে যে অ্যান্টিভাইরাসের নামটা দেখতে পাচ্ছি তা হলো অ্যাভাস্ট। অ্যাভাস্ট একটি অ্যান্টিভাইরাস। এটি দিয়ে কম্পিউটারের ভাইরাস মুক্ত করা যায়, ম্যালওয়্যার মুক্ত করা যায়। তারপর দেখতে পাচ্ছি বিট ডিফেন্ডার। বিট ডিফেন্ডার এই অ্যান্টিভাইরাসটি ওয়ার্ল্ড ফেমাস, এটি বরাবর বিশ্বে খুব সমাদৃত। তারপর আমরা দেখতে পাচ্ছি অ্যাভিরা। আসলেও অ্যাভিরা অ্যান্টিভাইরাসের এটি একটি লোগো। এই অ্যাভিরা অ্যান্টিভাইরাসটিও অনেক উন্নত মানের, এটি দিয়েও ভাইরাসকে মুক্ত করা যায়, ম্যালওয়্যারকে মুক্ত করা যায়, আইসিটি ডিভাইসকে ভাইরাস মুক্ত রাখা যায়। তারপর আমরা দেখতে পাচ্ছি ম্যাকেফি। এই ম্যাকেফি অ্যান্টিভাইরাসটিও অনেক চমৎকার, এটি দিয়েও আমাদের আইসিটি ডিভাইসকে আমরা ভাইরাস মুক্ত রাখতে পারি। এরপরে আমরা দেখতে পাচ্ছি ইসেট। ইসেট এটিও একটি অ্যান্টিভাইরাস, এটি দিয়েও আমাদের আইসিটি ডিভাইসগুলোকে আমরা ভাইরাস মুক্ত রাখতে পারি। এরপর আমরা দেখতে পাচ্ছি পান্ডা, এটিও একটি অ্যান্টিভাইরাস। তারপর আমরা আমাদের দেশের সবচেয়ে বেশি একসময় ব্যবহার হতো ক্যাসপারস্কাই। ক্যাসপারস্কাই অ্যান্টিভাইরাসটি অনেক জনপ্রিয় ছিল এক সময়, তবে বর্তমানে এতটা জনপ্রিয় নেই। তারপর আমরা দেখতে পাচ্ছি এভিজি, এটিও একটি অ্যান্টিভাইরাস, এটিও অনেক ভালো কাজ করে। এরপরে আমরা দেখতে পাচ্ছি নর্টন। নর্টন অ্যান্টিভাইরাস, এটিও অনেক কম্পিউটারের ভাইরাস মুক্ত করতে অনেক সহায়তা করে। নর্টনের না শুধু অনেকগুলো অ্যান্টিভাইরাস প্রতিষ্ঠিত কোম্পানি যেগুলো আছে সবগুলোই ইন্টারনেটে তাদের ট্রায়াল ভার্সন আছে, 15 দিনের, এক মাসের, কোনো কোনো সময় 3 মাসেরও পাওয়া যেতে পারে। এই ট্রায়াল ভার্সন ব্যবহার করেও অনেক সময় আমাদের আইসিটি ডিভাইসগুলোকে আমরা ভাইরাস মুক্ত করে রাখতে পারি। ট্রায়াল ভার্সন ব্যবহার করে আমাদের আইসিটি ডিভাইসগুলোকে আমরা ভাইরাস মুক্ত করতে পারি। এরকম 15 দিন পর পর অথবা এক মাস পর পর যদি আমরা এক এক কোম্পানির এক একটা অ্যান্টিভাইরাস আমরা আমাদের ল্যাপটপে অথবা ডেস্কটপে যদি ইনস্টল করি, তাহলে মেয়াদ শেষ হওয়ার পর আরেকটা নতুন একটা কোম্পানির অ্যান্টিভাইরাস আমরা ইনস্টল করলাম, অথবা দেখা গেল মেয়াদ শেষ হওয়ার পর আবার 15 দিনের জন্য আবার এটাকে আমরা ইনস্টল করলাম। এইভাবে আমরা দীর্ঘদিন অ্যান্টিভাইরাস সফটওয়্যার না কিনেও আমরা আমাদের আইসিটি ডিভাইসগুলোকে আমরা ভাইরাস মুক্ত রাখতে পারবো।
এবারে শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ আমি যে আলোচনা করলাম, আমি আশা করি যে তোমরা অবশ্যই অবশ্যই এই আলোচনা থেকে কম্পিউটার ক্ষতিকারক সফটওয়্যার কি, যেমন ম্যালওয়্যার কি, কম্পিউটার ভাইরাস কি, তারপর কম্পিউটার ভাইরাস এবং মানুষের ভাইরাস, এই দুই ভাইরাস আসলে এক না ভিন্ন, আমার এই বক্তব্য থেকে, আমাদের আজকের এই আলোচনা থেকে তোমরা অবশ্যই অনুধাবন করতে পেরেছ। সেই হিসাবে আজকে আমাদের বাড়ির কাজ থাকবে মানুষের ভাইরাস ও কম্পিউটারের ভাইরাসের মধ্যে পার্থক্য কি আলোচনা করো। এটি আমাদের বাড়ির কাজ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এখানে ক্লাসের সমাপ্তি ঘোষণা করছি। তবে শেষ করার আগে একটি কথা বলছি, সবাই করোনা ভাইরাস থেকে আমরা সাবধানে থাকি, বাড়িতে থাকি, সুস্থ থাকি। আমি আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।